হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্টস করছেন যে ভাই আপনি গাড়িতে কি মোবিল ইউজ করেন, কি ইঞ্জিন অয়েল ইউজ করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি যারা দেখছেন, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি গাজীপুর কাশিমপুর থেকে ভিডিওটি করতেছি। আমার চ্যানেলের নাম মমিন ভাই। তো আমি বাইকটা ইউজ করতেছি 2021 সালের নভেম্বরের 20 তারিখ থেকে, প্রায় 3 বছর প্লাস হয়ে গেছে। আমি এই বাইকটা যতদিন ধরে ইউজ করি, আমি কিন্তু দেখেন সুপার 40 মোবিলটা ইউজ করি। আপনারা অনেকে জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে ভাই আপনি কি মোবিল ইউজ করেন। দেখেন আমি কিন্তু সুপার 40 ইউজ করি। এটার মূল্য আগে হয়তো 525 টাকা বা 50 টাকা মতো ছিল, কিন্তু এখন দেখেন এখন কিন্তু রেট বাড়াইছে 625 টাকা। তো আমার কাছ থেকে নিচে হলো 600 টাকা, এই মনে হয় ডিলার পয়েন্ট এটা। তো ওনারা আমি বললাম ভাই আপনাদের কাছে এত 50 টাকা বেশির মতো মনে হলো, ওনারা আমাকে এটা দেখাইলো। দেখেন আমাদের মোবিলটা এক নাম্বার ভালো মোবিল, তাই আমাদের দাম একটু বেশি, লোকাল থেকে আমাদের দাম একটু বেশি হবে। তো ভাই গাড়িটা নিয়ে বর্তমানে একটু প্যারায় আছি, অলরেডি 3 থেকে 4 বার চেন সেট পাল্টানো হয়েছে। তো এখন বর্তমানে যে প্যারাটা হইলো, এই যে দেখেন এটা কিন্তু ওয়েল সিল, এই ওয়েল সিলটা গেছে গা, প্রায় এইভাবেই চালাইতেছি প্রায় মাসখানেক ধইরা। তো ভাবছি আজকে যেহেতু মোবিলটা ড্রেন দিমু, তো একসাথে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো। তারপরে আমার আবার এই যে ইঞ্জিনের ওয়েল সিল চলে গেছে, দেখতে পারতেছেন কিনা আমি জানি না, একটু কমেন্টস করে জানাবেন আপনারা। কিন্তু ভাই আমি একটা জিনিস খেয়াল করছি, অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, ভিডিওতে একটা লাইক করেন না। ভাই এইভাবে লাইক করলে তো টাকা লাগে না, তাই না ভাই? একটা লাইক তো দিতেই পারেন। তো দেখেন যদি আপনাদের যে কোনো সমস্যা যদি আপনারা জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু কমেন্টস করে জানাবেন যে আপনার কোন সমস্যাটা জানা দরকার। তো দেখেন আমার ইঞ্জিনের ওয়েল সিল নিচে তো চলে গেছে, এই ওয়েল সিলটা চেঞ্জ করতে হইব। আর হইলো আপনার এই যে এই সকাপের ওয়েল সিলটা চেঞ্জ করতে হইব, এইটুকু কাজ জমছে। আর ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে হইব, প্লাস টুকটাক কাজ আজকে করাবো চিন্তা ভাবনা করছি। তো আমি একটু পরে চলে যাবো মেকারের দোকানে। ও আরেকটা জিনিস আমি আপনাদেরকে আরও বাসায় গেলে দেখাতে পারবো, আমি কিছু সরঞ্জাম কিনে রাখছি গাড়িটার জন্য। আপনাদেরকে তো এই জিনিসটা আগে দেখানো হয়েছে যে 1000 টাকা দিয়ে এই ডিভাইসটা কিনা হয়েছিল আমার। এই ডিভাইসটা যেন মাইলেজটা একটু বেশি পায়, তেলটা একটু কম খায়, মোটামুটি আর কি, এত বেশি আহামরি কিছু পাই না। যেহেতু আমি টাঙ্কিটা ফুল করার পরে আমি 1400 থেকে বা 1200-1300 টাকার তেল ভরলে আমার টাঙ্কিটা ফুল হয়ে যায়। তারপরে আমি একটা ওই এনএক্স ফুয়েলের একটা ওয়েল বুস্টার দিয়ে দিই, তারপরে এই ডিভাইসটা ইউজ করতেছি। সব মিলিয়ে আর কি মোটামুটি 40 প্লাস মাইলেজ পাই। অনেকে বলে যে 60 মাইলেজ 70 মাইলেজ পাই, আসলে আমি আমার 3 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারতেছি যে আমার এটা আমি মনে হয় না আজ পর্যন্ত 40-এর উপর মাইলেজ পাইছি। আসলে কি ভাই, এটা আসলে ড্রাইভিংয়ের উপর অনেকখানি নির্ভর করে। বাইক মেকানিকের সাথে আলাপ আলোচনা করলাম যে উস্তাদ আমি এত মাইলেজ কম পাই কেন? তো উনি আমাকে একটা পরামর্শ দিল, উস্তাদ আসলে গাড়িটা মাইলেজটা আসলে নির্ভর করে চালানোর উপরে, ড্রাইভিংয়ের উপর নির্ভর করে, অনেক কিছুর উপরে মাইলেজটা নির্ভর করে। যেমন একটা গাড়ির যদি বয়স বেশি হয়ে যায় সেক্ষেত্রে মাইলেজটা একটু কম পায়, তারপরে আপনার গাড়ি যদি বারবার রিস্টার্ট করেন, বন্ধ করেন, তাহলে দেখবেন যে মাইলেজটা একটু কম পাবেন। আবার আপনি যদি হাইওয়েতে চালান তখন দেখবেন মাইলেজটা একটু বেশি পাবেন। মানে কিছু উদাহরণ দিল আমাকে, তাই বুঝতে পারলাম যে আসলে মাইলেজের পিছনে দৌড় পাইলে লাভ নাই। অনেকে অনেক কথা বলে, মাইলেজ পাই না, আমি যা পাইছি তাই সত্যি কথা বললাম। আমি 40 মাইলেজ পাইতেছি। তারপরে আমার একটা 1400 টাকা তেল ভরলে বা 1350 টাকা তেল ভরলে আমার একটা অকটেন বুস্টার ব্যবহার করতে হয় এনএক্স ফুয়েলের। আর আমি তো একটা ডিভাইস লাগাইছি, তো দেখতেই পাচ্ছেন। সব মিলে আমি আর কি 40 প্লাস মাইলেজ পাই। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর সবচেয়ে একটা বিষয় আপনাদেরকে জানাতে আমার যেটা জানানো দরকার, এটা হলো ভাই বৃষ্টির দিনে কিন্তু চেন সেট নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আমার গাড়ির অলরেডি 4 থেকে 5টা চেন সেট লাগাইছি। লাস্ট বৃষ্টিটা শেষ হওয়ার 1 থেকে 2 সপ্তাহ পরে আমি চৌরাস্তা রানারের শোরুম থেকে একটা চেন সেট কিনে আনছি, 1500 টাকা নিছে তাদের অরিজিনাল চেন সেটটা, আর আমার 100 টাকা নিছে কুরিয়ার সার্ভিস চার্জ। সব মিলিয়ে আমার কাছ থেকে 1500-1600 টাকা পড়ছে একটা চেন সেটের দাম। তো আমি কিন্তু ভাই এই আমার এই সিটটাও একবার চেঞ্জ করছি, আমি বলছিলাম কিনা আমি জানি না। 1500 টাকা নিচে আমার এই সিটটা নতুন করে লাগাইছি, নিচে একটা স্টিলের প্লেট আছে, প্লেটটা সহ 1500 টাকা নিচে। আর চেন সেটের কথা তো আপনাদেরকে বললাম। পিছনের টায়ারটা আমি চেঞ্জ করছি, আমার কাছে 3000 টাকা নিচে, এমআরএফের 17 সাইজের টায়ার। সামনের টায়ারটা এখনো চলতেছে, দেখতেছেন এই যে এখনো লেখাই আছে ক্যান্ডা, পিছনেরটাও কিন্তু লেখা ছিল ক্যান্ডা। তো পিছনের টায়ারটা চেঞ্জ করে ফেলাইছি। আমার আরও চলতে পারতাম আর 6 মাসের মতো, কিন্তু আমার কাছে মানে একটা জিনিস কি, যখন আমি ব্রেক করতাম না তখন আমার গাড়িটা স্লিপ করতো, স্লিপ করলে আমার কাছে মানে বিরক্ত লাগতো, তখন নিজের থেকে চেঞ্জ করে ফেলাইছি। আরও চলতে পারতাম, আরও 6 মাস থেকে একবার চলতে পারতাম, কিন্তু যে যখন স্লিপ করে আমার কাছে বিরক্ত লাগে। আমার কাছে ভাই এটা তো আমার কাছে আরেকটা জিনিস ভালো হইতো কি, এই গাড়িটা যদি সিবিএস ব্রেক সিস্টেম হইতো, যেন সামনে পিছে 60-40 যে সিস্টেমটা, ওই সিস্টেমটা যদি হইতো তাহলে আমার ভালো লাগে। এই গাড়িটা আমার একটাই খারাপ দিক, আমি যতদিন ধরে চালাইতেছি একটা খারাপ দিক, সেটা হলো আমার কাছে ব্রেকিং সিস্টেমটা মানে কনফিডেন্স আপনাকে দিতেই পারবে না। তবে কি ভাই চলার মতো আর কি চলে, যেমন এই বাইকটা নিয়ে সারা দেশে আপনি যখন যেখানে মন চায় ফালায় রাখতে পারবেন, কোনো টেনশন নাই, নো চিন্তা আর কি। খরচ কম, মাইলেজ একটু কম, হ্যাঁ মাইলেজ একটু কমই পাই। তবে যাই হোক, এই গাড়িটা নিয়ে আর কি আপনি বিন্দাস ঘুরতে পারবেন সারাদিন, কোনো সমস্যা নাই, প্যারামুক্ত। আজকে গাড়িটাকে একটু সুন্দর করব, সুন্দর করার পর একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এই বিষয়ে একটু কমেন্টস করে জানাবেন কোন বিষয়ে কে কি জানতে চান। আর প্রিয় ভাই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর একটু কমেন্টস করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো।